বঙ্গভাষা, মাইকেল মধুসূদন দত্ত। হে বঙ্গভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবোধ আমি অবহেলা করি। পরধন লবে মত্ত করিনু ভ্রমণ, পরদেশে ভিক্ষাবৃত্তি কুক্ষণে আচরি। কাটাইনু বহুদিন সুখ পরিহরি। অনিদ্রায় অনাহারে সপিকায় মন, মজিনু বিফল তপে অবরণ্যে বরি। কেলিনু শৈবালে ভুলি কমল কানন। স্বপ্নে তব কুললক্ষ্মী কয়ে দিলা পরে, ওরে বাছা মাতৃরোষে রতনের রাজি, এ ভিখারি দশা তবে কেন তোর আজি? যা ফিরি অজ্ঞান তুই যারে ফিরে ঘরে, পালিলাম আজ্ঞা সুখে পাইলাম কালে। মাতৃভাষা রূপে খনি পূর্ণমণি জালে।